সবচেয়ে একটা মজার বিষয় হলো, আগে আমরা বাপ দাদার কালে দেখতাম গরু দিয়ে হাল চাষ করতে, এখন গরু আমাদের দিয়ে হাল চাষ করে। আসলে জিনিসটা খুব একটা মজার বিষয় না? আমার অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্টের মাধ্যমে বলে আমি দেশে এসে গাভী পালবো। তো ভাই দেশে এসে গাভী পালবেন তো ভালো কথা, তো গাভী পালতে গিয়ে যা পরিশ্রম করতে হয় সে পরিশ্রমটুকু আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। কিন্তু দূর থেকে অনেক ভালো দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়, কিন্তু কাছে এসে দেখলে ততটা না। তো আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখলে তারা যদি গাভী পালার আগ্রহ থাকে তো আমাদের কষ্টের যে পরিশ্রমের সেই মেধাটা যদি দেখেন কিছুটা অনুভূতি হবে। তো সেই আমার পরিশ্রমের কিছুটা আপনার মাঝখানে তুলে ধরবো, পুরাটা তো দিতে পারবো না, হালকা কিছু। তো আমি এখন গরুর খাবার সংগ্রহ করতে যাব, ভিডিওটা ফলো করবেন। এই রোদের মধ্যে গরুর খাবার সংগ্রহ করতে যে কতটা কষ্ট হয়, তো চলুন আমার সাথে। তো প্রচুর রোদের মধ্যে ঘাস কাটতে হয়, এই জন্য একটু এখানে শ্যামা আছে, এই জন্য এখানে একটু বসে একটু জিরাই নিলাম, হালকা হয়ে নিলাম। তো এই হলো আমাদের ঘাসের জমি, বর্তমানে এটা কাটতেছি। তো এই যে দেখছেন তো সবগুলো ঘাস আমার কাটতে হচ্ছে। এই মিলে আমার প্রতিদিন দুই টাইম খাবার সংগ্রহ করতে হয়। তো ভাই আমার প্রবাসী ভাইকে বলছি, এইভাবে আপনি সকালে আবার ঘাস কাটতে হবে এবং বিকালের জন্য আবার ঘাস কাটতে হবে। তো এরকম পরিশ্রমটা যদি ভাই করতে পারেন, যদি মনে করেন না আমার বুকে বল আছে আমি করতে পারবো, তাহলে আপনি দেশে এসে গাভী পালতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমার পরিশ্রম আর কিছু আপনি দেখেন, আমি এখন গাছের এই আটিটা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন হবে। তো আমার এই আমার এই জমিটা যতটুকু দূরে আমার এগুলো নিতে কতটুকু কষ্ট হয় আপনি না দেখলে বুঝবেন না।
সবচেয়ে একটা মজার বিষয় হলো, আগে আমরা বাপদাদার কালে দেখতাম গরু দিয়ে হাল চাষ করতে, এখন গরু আমাদের দিয়ে হাল চাষ করে। আসলে জিনিসটা খুব একটা মজার বিষয় না? এখন মানুষের কাঁধে জল মানে ঘাস, আর এক সময় দেখতাম গরুর কাঁধে জল।
পাকচং ঘাসটা হইলো গরুর জন্য একটা সুস্বাদু খাবার। অনেক ভাই বলে।